সোমবার বাঁকুড়া জঙ্গলমহরের রায়পুরের সবুজ সংঘের মাঠে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে একটি নির্বাচনী প্রচার সভার আয়োজন করা হয় সেই প্রচার সভায় মূল বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সেই নির্বাচনী জনসভায় খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে নাম না করে হুঁশিয়ারি দিলেন তিনি তিনি বলেন বিষ্ণুপুরের প্রার্থী তার কথা নাই বা বললাম জানি না তার ডিভোর্স হয়েছে কিনা তার স্ত্রী এবারে তৃণমূলের প্রার্থী হিসাবে দাঁড়িয়েছে তার যদি ফটোগুলো আমি খুলি বিষ্ণুপুরের মানুষ বুঝে যাবে বিজেপি কতটা আদর্শ বান দল তার সব ছবি আমার কাছে আছে আর একজন বিষ্ণুপুর নাইবা বললাম তার জানি না ডিভোর্স হয়েছে কিনা তার স্ত্রী দাঁড়িয়েছে সেখানে এবং তার যদি আমি ফটোগুলো খুলি তাহলে বিষ্ণুপুরের মানুষ বুঝতে পারবেন বিজেপি কত আদর্শবান দল যারা মিথ্যে কথা বলে বেড়ায় সব ছবি আমার কাছে আছে অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে সৌমিত্র বলেন যদি দম থাকে আসল ছবিগুলি সামনে নিয়ে আসল মানুষকে মিথ্যা বুঝроки দেবেন না আপনার ভাইপো চোর সৌমিত্র খাচোর নয় এই বলো যে আপনি দীপক ঘোষকে মনে করুন দিদি আর আমি চাইছি আপনি সামনে নিয়ে আসুন এইবার স্বামী স্ত্রী কোথায় কর পুরনো ছবি থাকলো তার ছবি দিলেন সেটা আলাদা মেটার শুধু এটুকুই বলবো দম থাকলে Ориজিনাল ভাবে নিয়ে আসুন মিথ্যা বুজুরুকি বাঁকুড়ার মানুষকে দেবেন না বিষ্ণুপুরের মানুষকে দেবেন না আপনার ভাইপো চোর হতে পারে সবিতকা চোর নয় আপনার ভাইপো চরিত্রহীন হতে পারে চারটে রাশিয়ান পুষতে পারে সবিতকা কোনো মেয়েকে পুষেনি বাঁকুড়া থেকে সৈয়দ মাফিজুল হোদা রিপোর্ট আনন্দ